আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. জীবনে বাঁচতে হলে কয়েকটা কৌশল অবলম্বন করেন। কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমরা এমন একটা পর্যায়ে দাঁড়াচ্ছি, আমরা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছি যাতে আমাদের কাছে কে সত্য, কে মিথ্যা, কে আপন, কে পর, কার কাছে আমরা নিরাপদ, কার কাছে আমরা বিপর্যস্ত, এটা আমরা বুঝতে পারি না। জীবনে বাঁচতে হলে কয়েকটা কৌশল অবলম্বন করেন। যে নরম পেয়ে আপনাকে সস্তা মনে করে, তাকে কঠিন হয়ে ভাবতে শিখান যে আপনি কখনোই সস্তা ছিলেন না তার জন্য। আপনার প্রতি যে অমানবিক অত্যাচারটা তারা করত, যে অমানবিক ব্যবহারটা তারা আপনার জন্য করে, সেটা আপনি কখনোই সহজভাবে মেনে নিবেন না। কারণ জীবনে বাঁচতে হলে আপনার সম্মান, আপনার আত্মসম্মান, আপনাকে কে পছন্দ করে, কে অপছন্দ করে, কার কাছে গেলে আপনি অপমানিত হবেন, কার কাছে গেলে আপনি সম্মান পাবেন, সেটা আপনাকে নির্ধারণ করতে দিন। যে পেয়েও আপনার মূল্য বোঝে না, আপনাকে বুঝতে চায় না, তাকে আপনি হারিয়ে গিয়ে বুঝে দেন যে আপনি কখনো তার জন্য সস্তা ছিলেন না। আপনার ভালো ব্যবহার, আপনার নমনীয়তা, আপনার ভদ্রতা আপনার কখনো দুর্বলতা ছিল না। আপনি যে মানুষটাকে অনেক বেশি সম্মানের চোখে দেখেন, ঠিক একই সম্মান আপনি নিজের প্রতিও তার চোখে দেখতে চান। আপনি যে সম্মানটা অন্যকে দিবেন, সে সম্মানটা ঘুরে কেউ আপনাকে করুক, এটাই আপনি মানুষের কাছে আশা করেন। অনেক সময় হয় যে আমাদের এক্সপেকটেশন অনেক ভুল হয়। আমরা মানুষের প্রতি অনেক বেশি আশা করি। কিন্তু এই আশাটা এমন ভুল মানুষের উপরে করিয়েন না যে ভুল সময়, ভুল মানুষ এবং ভুল পরিস্থিতি আপনাকে শেষ জীবনের শেষ দিনটা পর্যন্ত কাঁদিয়ে ছাড়ে। স্বার্থ ছাড়া যেসব মানুষের কাছে আপনার গুরুত্ব নেই, কৌশলে তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখেন। কারণ স্বার্থের জন্য যে মানুষগুলো আপনাকে আজকে আপন মনে করে, স্বার্থ ফুরিয়ে গেলে ওই মানুষগুলো আপনাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যাওয়ার জন্য দ্বিতীয়বার ভাববে না। তারা সবসময় স্বার্থের কথাটা আগে চিন্তা করবে। আজকাল আমাদের যুগে, এই সমাজে, এই তথ্য প্রযুক্তিতে এত আপডেট হওয়ার পরেও আমরা কখনোই কোনো মানুষের পাশে দাঁড়াতে পারি না, পাশে দাঁড়াতে চাই না। আমরা যদি শুনি যে কোনো মানুষ বিপদে পড়ছে, আমরা কয়জন মানুষ ওই মানুষটাকে দেখতে চাই, তার পাশে দাঁড়াতে চাই? কেউই আজকাল ঝামেলা চায় না। সবাই ঝামেলা থেকে দূরত্ব বজায় রাখে। সুতরাং যখন দেখবেন যে খুব আপন মানুষের ভিতরে স্বার্থের গন্ধ আছে, তখন কৌশলে দূরত্ব বজায় রাখেন। নিজের প্রতি সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট জিনিসটা ইনভেস্ট করেন এবং নিজেকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। নিজেকে ভালো রাখার জন্য, নিজের স্বাস্থ্য ভালোর জন্য, নিজের সম্মানের জন্য।
গোপনে কাজ করে যান। পৃথিবীতে আপনি যত মানুষ, যত মহান মানুষকে আপনি এস্টাবলিশ করেন না কেন, দিন শেষে ওই মানুষটা আপনার কাছে থাকবে, তার কোনো গ্যারান্টি নেই। দিন শেষে আপনার বিপদেও পাশে থাকবে, সেটা কখনো আপনি নির্ভরতাশীল বলতে পারবেন না। সেটা কখনো আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে জীবনের শেষ দিন পর্যন্ত ওই মানুষটা আমার পাশে থাকবে। সুতরাং নিজের নিজের প্রতি সবচেয়ে বেশি বেস্ট জিনিসটা ইনভেস্ট করেন। নিজের প্রতি কাইন্ড অ্যান্ড সুইট হতে শিখুন। নিজের আত্মাকে ভালোবাসুন। নিজেকে এটা বোঝাতে শিখান যে আপনি আপনার নিজেকে অনেক বেশি ভালোবাসেন। আপনি সেই সব জায়গা থেকে ফিরে আসুন যেসব মানুষ আপনাকে ছোট করে আনন্দ পায়, আপনার সম্মান রাস্তায় লুটিয়ে দিতে আনন্দ পায়, আপনাকে দু চারটা খারাপ কথা বলে আপনাকে ছোট করে খুব বেশি মজা পায়। আপনার সম্মান যে মানুষের কাছে কখনো ভ্যালু করে না, সেসব মানুষ থেকে দূরত্ব বজায় রাখেন। কেননা আপনি কোন লেভেলে, কোন জায়গায়, কোথায় নিজেকে উপস্থাপন করবেন সেটা আপনার চেয়ে ভালো কেউ জানে না। সুতরাং আপনি মানুষকে বুঝিয়ে দেন যে আপনার ভালোবাসা, আপনার এফোর্ট, আপনার কষ্ট, আপনার শ্রম কখনোই সস্তা ছিল না। আপনি যা করছেন নিজে থেকে করছেন, ভালোবেসে করছেন। এখন ভালোবাসার মূল্যায়ন যদি কোনো মানুষ করতে না পারে, সুতরাং সেই মানুষ থেকে দূরত্ব বজায় রাখেন। যে মানুষ একবার বিশ্বাসঘাতকতা করবে, সেই মানুষ থেকে সারা জীবনের মতো দূরত্ব বজায় রাখেন। এমন এমন পরিস্থিতি আপনার জীবনে আসবে, আপনি জানেন আপনার সামনের মানুষটা আপনার জন্য খুব বিপজ্জনক একজন মানুষ। সামনের মানুষটা আপনাকে যে কোনো ক্ষতি করতে পারে। বা আপনার পরম বন্ধু, যে বন্ধুকে ছাড়া আপনি একদিনও চলতে পারতেন না। যে বন্ধুকে আপনার মনের ভিতরের কথা বলতে না পারলে কলিজাটা হাঁসফাঁস করত। পেটের ভাত হজম হতো না। সারাদিনের গল্প বলতে না পারলে মনে হতো না যে জীবনে কোনো একটা খাবার গলায় আটকে আছে। এটা বলতে পারলে হয়তোবা আমার শান্তি হবে। বিশ্বাস করেন, কোনো মানুষকে এত বেশি ভালোবাসা, প্রাধান্য দেওয়া থেকে বিরত থাকেন। কারণ আপনি যত মানুষকে নিজের সম্পর্কে জানাবেন, নিজের সম্পর্কে বলবেন, নিজের সম্পর্কে পাবলিসিটি হবে, তত আপনার বিপদ বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখেন, শত্রু কখনো দূরের কেউ হয় না। শত্রু হয় একান্ত আপন, কাছের এবং একান্তই কাছের। যে মানুষ আপনার সম্পর্কে যত বেশি জানবে, সে আপনাকে তত তাড়াতাড়ি ধ্বংস করতে পারবে। আপনার ওঠা, বসা, খাওয়া-দাওয়া, কখন কোন সময় আপনি কোথায় যেতে পারেন, সেটা আন্দাজ করেই আপনার শত্রু আপনাকে ক্ষতি করে। আপনার দূরের শত্রুরা কখনো আপনাকে অনুমান করতে পারবে না যে এখন আপনি কোথায় আছেন। কিন্তু আপনার খুব একান্তের মানুষ যারা বিশ্বাসঘাতকতা করে, তারা অনায়াসে বলতে পারে যে আপনি এই মুহূর্তে কখন, কোথায়, কার সাথে কি সময় দিচ্ছেন। সুতরাং নিজের সম্পর্কে অন্য মানুষকে জানানো থেকে বিরত থাকুন। নিজের সম্পর্কে যত কথা কম বলবেন, নিজের সম্পর্কে যত মানুষকে কম জানাবেন, ততই কম বিপদ হবে।
হ্যাঁ, আমাদের জীবনে সাইকোলজিক্যাল মতে আমাদের জীবনের একান্ত কিছু দুঃখ, সুখ, হাসি, কান্নার কথা থাকে। তখন ওই কথাগুলো যদি মা বা বাবাকে বলতে না পারেন, যদি আপনার জীবনে তারা না থাকে কখনো, তখন আয়নার সাথে কথা বলুন। নিজের সাথে নিজে কথা বলুন। নিজেকে একমাত্র নিজের বেস্ট ফ্রেন্ড বানান। আমি মনে করি নিজের ভালো বন্ধু একমাত্র নিজেই হয়। নিজের চেয়ে ভালো বন্ধু কখনো অন্য কেউ হতে পারে না। আপনি যেসব মানুষকে আজকে আপনার সম্পর্কে জানাবেন, কাল সেসব মানুষ আপনার কথাগুলো নিয়ে বাহিরে অন্যভাবে, অন্য মিনিং করে অন্যভাবে রটানো শুরু করবে। যেখানে আপনি সম্মান পাওয়ার কথা, সেখানে আপনার সম্মানকে হাটে হাড়ে ভেঙে দেবে। সুতরাং নিজের সম্পর্কে কাকে কীভাবে বলবেন, কাকে কীভাবে আপনার মূল্য বুঝাবেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগতভাবে রাখুন। এমন কোনো মানুষকে বোঝাতে দিবেন না যে আপনাকে সহজে পেয়ে গেছে। আমি আমার জীবনে এমন মানুষও দেখেছি যে একটা মানুষ অন্যকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তোমার বউকে এটা দিবা, ওটা দিবা, এটা করবা, ওটা করবা, বা তার বউয়ের জন্য নিজে যেয়ে মার্কেটিং করতেছে। হাজার, হাজার লাখ, লাখ টাকার মার্কেটিং করতেছে। কিন্তু সে কখনো নিজের বউয়ের জন্য ৳৫০০ বা ৳২০০ দিয়ে একটা সুতের শাড়ি কিনতে হবে সে শিক্ষাটা তার নেই। সে জ্ঞানটা তার নেই। পরিশেষে ওই যে নিজের সম্পর্কে বেশি জানার কারণে সে যার সম্পর্কে খারাপ কথাটা বলছে, তার সম্মানটা মানুষকে কীভাবে লুটালো? শেষ পর্যন্ত নিজের ঘরের বউকে অন্যের বউয়ের কাছে ছোট করে বলল যে তুমি যে তোমার বউকে দিচ্ছ এটা আমার বউ হিংসা করে। আসলে হিংসা তো মানুষ তার সাথে করে, যার সাথে যার শিক্ষাগত যোগ্যতা সমান, যার সাথে যার পারিবারিক শিক্ষার সমান, যার সাথে তার ধনে সম্পদে সবদিকে লেভেলে সমান। আমি তো ধরেন, আমি তো আমার ঘরের বুয়ার সাথে যে কম্পিটিশনে নামবো না। ধরেন আমি আমার বাসার ড্রাইভারের সাথে কম্পিটিশনে না মানবো না। আমি আমার বাসার টিচারের বউয়ের সাথে যাইয়া কম্পিটিশনে নামবো না। সুতরাং মানুষ সম্মান দিতে না পারুক আর না পারুক, অসম্মান করতে ওস্তাদ। সুতরাং নিজের সম্পর্কে খুব আপন ভেবে এমন কোনো মানুষকে কোনো কথা বলাই উচিত না। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, নিজের ধন সম্পদ, টাকা পয়সা কখনোই কাউকে বলবেন না। সে যত প্রাণের বন্ধু হোক, সে যত প্রাণের স্বামী হোক, সে যত যা কিছু হোক না কেন। আর কারণ আমাদের সমাজে পুরুষের দায়িত্ব নিতে হয় না, কিন্তু একজন নারীর দায়িত্ব নিতে হয়। সুতরাং আপনি কোন মানুষের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আগে বোঝার চেষ্টা করেন। যদি কোনো পুরুষের কাছে আপনার গুরুত্ব না থাকে, তার কাছ থেকে হাসি মুখে দূরত্ব বজায় রাখেন। কারণ ওই মুহূর্তে আপনার আর কিছু করার না করুক, থাকুক আর না থাকুক, আপনি দূরত্ব বজায় রাখার চেষ্টা করেন। যত দূরত্ব থাকবে আপনি তত সেফ থাকবেন। ধন্যবাদ।